বাসি ভাত দিয়ে কতটা মজাদার খাবার বানালাম, ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে তাতে কিউব করে আলু কেটে দিয়ে দিয়েছি। তো আলুটা আমি ভালোভাবে ভেজে ফ্রাই করে নিচ্ছি একটু নরম হওয়া পর্যন্ত। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি আগের দিনের পুরনো ভাত নর্মালি গরমকালে পান্তা ভাত হিসেবে খাওয়া যায়, কিন্তু শীতের মৌসুমে বা বৃষ্টি পড়লে, ঠান্ডা পড়লে এইরকম পুরনো ভাত দিয়ে এরকম ঝটপট কিছু রান্না আমার পেজে, চ্যানেলে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে পুরনো ভাত দিয়ে কতটা সহজে খিচুড়ি রান্না করা যায়। খুব বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিট সময় লাগে। আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম এর মধ্যে। এটা রান্না করলে সবাই পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই, সবার অনেক ভালো লাগবে। আমি যখন রান্না করি তখন চুলার অন্য পাশে গরম জল বসিয়ে রাখি, যেন আমার রান্নাটা আরও অনেক আর্লি হয়ে যায়। তারপর আমি রান্নার শুরুতে গরম জলে মসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে এটা আমি গরম এখানে চুলায় দিয়ে দিলাম। অন্য কাজ করার মধ্যে এটা মসুর ডালটা অনেকটা ফুটে গিয়েছে। তারপর হলুদ গুঁড়ো, মশলা গুঁড়ো, আমার মশলাতে ধনে আর জিরে গুঁড়ো দুটোই থাকে, আমি মিক্স করে রেখে দিই শর্টকাটের জন্য। তারপর অল্প একটু লাল মরিচ গুঁড়ো অ্যাড করলাম, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গরম জল দিয়ে দিয়ে একটু কষিয়ে নেবেন ডালটা ফোটানো পর্যন্ত। যেহেতু আমি রান্না করা ভাত দিয়ে রান্না করব, তাই একটু ডালটা ফুটতে হবে, তাই একটু অল্প কিছু সময় পর পর গরম জল দিয়ে দিবেন। ডালটা ফুটে গেলে আমি টমেটো দিয়ে দিলাম এবং একটু ম্যাজিক মশলা অ্যাড করলাম একটা, একটু টেস্ট বাড়ানোর জন্য। তারপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমার এরকম ভিডিও যাদের ভালো লাগে like, comment, share অবশ্যই করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর অল্প একটু চিনিও দিলাম, চিনিটা আধা চামচের চেয়ে বেশি দিবেন না। এটা অনেকে চাইলে স্কিপ করতে পারেন, একটু দিলে স্বাদটা একটু বেড়ে যায়। তারপর আমি দুটো ডিম বাটিতে ফেটিয়ে নিয়েছি এবং চুলায় জল থাকতে থাকতে আমি ডিমটা ঢেলে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ফেললাম একটু ডিম জালে, যেন ডিমটা হয়ে যায়। আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি, অনেকটা হয়ে গিয়েছে এবং অল্প অল্প পানিও আছে। আমি এবার পুরনো ভাতটা অ্যাড করব। তো ভাতটাও কিন্তু ঝরঝরে আছে, আর যেহেতু রান্না করা ভাত, তাই আমি খুব বেশি পানি অ্যাড করি না এখানে। ভালোভাবে নেড়ে চেড়ে ঝরঝরে করে একটু ডিম জালে আপনার 10 মিনিটের মতো রাখলেই হলো। এটা করে দেখবেন, ট্রাই করবেন। সকালবেলা ঝটপট রান্না। ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো 5 মিনিট পরে।